আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওই আমরা একটা ছেলেকে পাইছি, দেখি সে বাঙ্গারি টোকাইতেছে। তা না না না, ভেতরে কিছু নাই। ঠিক আছে, তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, রিফাত।
রিফাত। রিফাত।
রিফাত, থাকো কই?
সদরঘাট।
সদরঘাট থাকো। মা বাবা?
নাই।
মা বাপ নাই? মাও নাই, বাপও নাই?
না।
তোমার ভাই বোন নাই?
ফু ফু আছে।
কই থাকে?
ফতুল্লা।
ফতুল্লা থাকে। হ্যাঁ, তো এইখানে তোমার কেউ নাই? এই সদরঘাটে কেউ নাই? এই পুরানা ঢাকায় কেউ নাই তোমার?
আলে
তো তুমি আসো, এটা এই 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 জায়গার নাম কি
এটা ওই ইয়ে জায়গা নামটা কি জানি,
কইতে পারো না?
ভিলেজ
ন্যাশনাল হাসপাতালের সামনে, ন্যাশনাল হাসপাতালের সামনে, আর কোর্ট কাছারির উল্টা দিকে, জজকোর্টের উল্টা দিকে।
হাসপাতাল সামনে,
হ্যাঁ,
দশ কাঠের উল্টা থেকে।
তো তুমি কি এই কাজ করেই খাও? তোমার দেখার মতো কেউ নাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই বাচ্চাটাকে দেখার মতো কেউ নাই, সে খুবই অসহায়। তো বাচ্চাটাকে আমরা কিছু সহযোগিতা করব। লও, এই টাকা দিয়া তুমি তোমার জুতা কিনা নিবা, ঠিক আছে? হ্যাঁ, কথা বুঝছো? খুশি আছো তুমি? লও, পকেটে ঢুকাও, ঠিক আছে, যাও।
হ্যাঁ।